গুড মর্নিং সবাইকে। আজকের ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু একটা জিনিস ভালো হয়, সব কাজ একবারে গোছগাছ করে করা যায়। তো আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে সকালের নাস্তা তৈরি করতে হবে, তার জন্য ময়দাটা ভালো মতো কাই করে রাখলাম। আর এখন হবে পাঁচমিশালি সবজি, যেটা শীতের দিনে খেতে কিন্তু অনেক ভালো লাগে আর অনেক রকম সবজিও পাওয়া যায়। তার জন্য মাঝে মাঝে কিন্তু আমার এটা বানানো পড়ে। আর রুটির সাথে খেতে কিন্তু আরও ভালো লাগে। তার মধ্যে আজকে একটু নিরামিষ খাওয়া দাওয়া হবে হচ্ছে, এর জন্যই একবারে সকাল আর দুপুরের রান্না একসাথে করে নেব। আর সাথে ডালও হবে, ডাল তারপরে বেগুন ভাজি, এগুলোই। তার জন্যই একবারে আমি রান্নাঘরে চলে এসেছি। আর এই যে রুটির কাই করে ভালো মতো মাখিয়ে বেলে নিব। আর রুটিগুলো কিন্তু গোল আমার খুব ভালো হয় না, এই এবড়ো তেবড়ো থেকেই যায়। তারপরেও চেষ্টা করি যাতে গোল হয়, তবে সম্পূর্ণ গোল হয় না। আমি তো আর অত পারফেক্ট রাঁধুনি না, পারফেক্ট রাঁধুনিরা গোল গোল রুটি ছাড়া কিন্তু তাদের ভালো লাগে না। আমার অবশ্য যেমন হয় তেমনই চলে, সমস্যা নাই। আর এইদিকে আমার কিন্তু পাঁচমিশালি সবজি রান্নার প্রিপারেশন শুরু হয়ে গেছে। হলুদ লবণ সব কিছু দিয়ে দিয়েছিলাম। এখন একটু মশলা দেবার পালা। মশলার মধ্যে এই আদা আর জিরা বাটা, পেঁয়াজ কিন্তু দিইনি। আর পেঁয়াজ রসুন এগুলো না দিয়ে আমি পাঁচমিশালি তরকারি রান্না করি, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখানে অবশ্য পাঁচমিশালি তরকারি বললে ভুল হবে, এর মধ্যে অনেক রকম সবজি আছে, সাত আট রকমের। তাই আর পাঁচমিশালি সবজি যেহেতু এর নাম, তার জন্যই বলা। আর এই যে রান্নার শেষে একটু চালের গুঁড়ো আর একটু চিনি দিয়ে দিলেই শেষ আমার রান্না পাঁচমিশালি সবজি। তো তরকারি রান্না করে চলে এসেছি ঘরে, একটু গরম জল খাবো। আর ঘুম থেকে উঠে গরম জল খেলে কিন্তু ভালো লাগে, যেহেতু সারা রাত জল খাওয়া হয় না, একটু উষুম গরম জল খেলে ভালো লাগে। আর এদিকে তো রোদ উঠেই নি, অবস্থা কি কুয়াশা, কুয়াশার মধ্যেও মানুষের জীবন দেখেন। এই তরকারিওয়ালা এত সকালবেলা চলে এসেছে ভ্যান নিয়ে তরকারি বিক্রি করার, কারণ ওদেরই এটা পেশা, তো আসতেই হবে যতই কুয়াশা পড়ুক আর যাই পড়ুক। জল খাওয়া শেষ করে আবার রান্নাঘরে চলে এসেছি। এখন রান্না করব হলো বুটের ডাল। ডালটা কিন্তু আমি রাতেই একটু ভিজিয়ে রেখেছিলাম, কারণ বুটের ডাল সিদ্ধ হতে একটু টাইম লাগে। প্রেশারে দিয়েছি, তারপরেও আগে থেকে ভিজিয়ে রাখলে ভালো হয়। তো সম্বারার জন্য যা যা লাগে সব দিয়ে তারপর একটু মশলা কষিয়ে নিয়েছি। মশলা বলতে ওই আদা জিরা একটু কষিয়ে নিয়ে তারপর ডালটা সম্বারা দিয়ে দিয়েছি। বুটের ডাল কিন্তু আমাদের অত বেশি ভালো লাগে না, তারপরেও নিরামিষ যে প্রতিদিন আর মুগের ডাল খেতে ভালো লাগে না, তাই আজকে বুটের ডাল রান্না করা। তো নামানোর আগে একটু ঘি আর চিনি দিলে ফ্লেভারটা এত ভালো আসে, যেহেতু নিরামিষ করে ডাল, তো ঘি আর চিনি না ছাড়া কিন্তু এই ডাল খেতে ভালো লাগবে না।
যাই হোক, আমার ডাল রান্না কমপ্লিট করে চলে এসেছি ঘর মুছতে। সকালবেলার কাজ তো করতেই হবে, একে একে রান্নাও হচ্ছে আর আমি একে একে সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। ঠান্ডা পড়েছে এত যে জলে হাত দিতে ইচ্ছা করছে না, তাই আজকে ভাবলাম যে লাঠি দিয়ে ঘরটা মুছে নেব। তো ঘর মোছা শেষ করে ছেলেকে ফল খাওয়াতেও চলে এসেছি। তো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।